গরিব মানুষদের লক্ষণ বা গরিব হওয়ার লক্ষণ। এক নাম্বার, সারাদিন ফোন ব্যবহার করে। দুই নাম্বার, সকালে ঘুম থেকে না ওঠা, কাজ না করে শুধু ভাবতে থাকা। চার, নিজের ভাগ্যকে শুধু দোষারোপ করা। পাঁচ, পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করা। ছয়, এখনো অনেক সময় আছে, সময়ের জন্য অপেক্ষা করা। আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।